ও দুইটা বানর কিভাবে একটা বানর আরেকটা বানরের খুঁজে দিচ্ছে, কত সুন্দর।
জাতীয় চিড়িয়াখানার মেইন ফটক দিয়ে প্রবেশ করলে বাম হাতে দেখতে পারবেন কিছু হরিণের দল, তারা ঘুরে ঘুরে বিচরণ করছে। আপনি যদি সময় নিয়ে দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ভালো লাগবে। সোজা রাস্তা ধরে ভিতরের দিকে প্রবেশ করলেই কিন্তু প্রথমেই চোখে পড়বে রয়েল বেঙ্গল টাইগার বা চিতাবাঘ, যেটাকে আমরা বলি। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় পশু। বাঘটা অনেক ক্ষুধার্ত ছিল, যার কারণে বেশি পরিমাণে পাইচারি করতেছিল এদিক সেদিক। বাঘ দেখার সাথে সাথে আমরা চলে আসলাম সিংহ মামার খাঁচার সামনে, কিন্তু প্রতিদিন মানুষ দেখতে দেখতে তার কোনো ফিলই নেই।
আমার সামনে এখন একটা কালো ভাল্লুক, ভেরি ডেঞ্জারাস।
ওই আরো মিথ্যা আছে। ওই।
আমি এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি মধ্যপ্রাচ্যের একটা দেশ আরবে। এখন আমার সামনে আছে হলো উট। এটা কিন্তু মূলত মরুভূমিতে থাকে। এই যে দেখেন বিশাল একটা উট, সে বসে আছে এখানে, বালুর ভিতরে বসে আছে। আর ভিতরে কিন্তু আরো উট রাখা আছে, যেটা হয়তো অনেক দূরে বোঝা যাচ্ছে না ভালো ক্লিয়ার, অনেক দূরেই আছে বাট অতটা ভালো বোঝা যাচ্ছে না। কিন্তু এখানে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু একটা মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশের ভাইব পাবেন। উট যখন দাঁড়িয়েছে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। এখন খাবার খাওয়ার জন্য যাচ্ছে, কারণ একজন ভিতরে ঢুকলো দরজা খুলে। আমার সামনে দেখেন হায়না আছে দুইটা, এখন রোদ পোহাচ্ছে তারা, এই একটা এবং ওই যে দূরে একটা। এগুলা কিন্তু আমরা বেশিরভাগ সময় দেখে থাকি হলো ডিসকভারি যে চ্যানেলগুলো আছে বা জিওগ্রাফি যে চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলোতে দেখে থাকি। এটা হলো কিন্তু ডোরা কাটা হায়না, আর তার পাশেই হলো চিত্রা হায়না, কিন্তু চিত্রা হায়নাটা দেখা যাচ্ছে না, মনে হয় ভিতরে কোনো একটা জায়গায় লুকিয়ে আছে। এইখানে আছে হলো মায়া হরিণ। মায়া হরিণ দেখলে আসলে মায়া লাগবে। দেখেন এগুলো এত দূরে দূরে আছে যেগুলো আসলে ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হচ্ছে না, কিন্তু দেখতে অপরূপ সুন্দর এবং ছোট্ট। আপনাদের কিন্তু অবশ্যই সময় করে এই যে জাতীয় চিড়িয়াখানা, এটা কিন্তু পরিদর্শন বা ভ্রমণ করতে হবে, তা না হলে কিন্তু আসলে সেই অরিজিনাল যে সৌন্দর্য বা অরিজিনাল নিজের চোখে দেখে যে তৃপ্তি, এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন না। ভিডিওতে দেখানো এগুলো সম্ভব না। এখন বর্তমানে আছি হলো জাতীয় চিড়িয়াখানার একেবারে শেষ প্রান্তের দিকে এবং এইখানে হাতি রাখা আছে। সামনে দেখতে পাচ্ছি এখানে দুইটা হাতি, তারা হয়তো সকালের নাস্তা করতেছে এবং দূরে কিন্তু একটা হাতি দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় আসতেছে না। এখন হাতির প্রতি আমার অতটা ইন্টারেস্ট নেই, কারণ হাতি তো আমরা প্রায় সময় রাস্তাঘাটে বা সব জায়গায় প্রায় দেখে থাকি। আমার মেইন ইন্টারেস্ট হলো আপনার রয়েল বেঙ্গল টাইগার এবং সিংহ এবং আরও কিছু ইউনিক যেগুলো আমি কোনোদিন দেখিনি, ডিসকভারি চ্যানেল বা বিভিন্ন ধরনের যে জিওগ্রাফিতে আমরা দেখতাম, সেই সবগুলো মূলত আমার মেইন আকর্ষণ এবং মেইনলি ওইগুলো দেখার জন্য। ও বেশ, এখানে আরও অনেকটাই হাতি দেখা যাচ্ছে, কিন্তু ওইগুলা মূলত ভিতরের দিকে আছে বলে একটু দূরে আছে ওরা। এবং এখানে একটা ব্যক্তি তাদের হয়তো খাবারের ব্যবস্থা করতেছে। যাই হোক, আরও সামনের দিকে যাই, টুকটাক দেখাবো। এটা কিন্তু একটা ফ্যামিলি ব্লগ, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন, ভালো লাগবে। এই যে বিভিন্ন ধরনের রেস, রেসিংয়ে আপনার এই ধরনের ঘোড়া ব্যবহার করা হয়, যেগুলা দৌড় প্রতিযোগিতা হয়। এই যে ঘোড়াগুলা, এগুলা হলো অ্যারাবিয়ান ঘোড়া। এগুলা দেখেন অনেক বড় বড় এবং উঁচু, কিন্তু অনেক উঁচু লম্বা এগুলা। এগুলো হলো অ্যারাবিয়ান ঘোড়া। এখানে কোনো প্রাণীকে কিন্তু ঢিল ছোড়া যাবে না, কারণ এই প্রাণীগুলা কিন্তু সংরক্ষণ করা শুধুমাত্র আমাদের মতো দর্শনার্থীদের জন্যই। সো আমাদের কিন্তু সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। কমন ইনল্যান্ড, বেশ বড় বড় করে দুইটা করে শিং আছে। কিন্তু ইন্ডিকেটর দিয়ে দেখানো আছে প্রায় সব জায়গায়। এইদিকে চিতাবাঘ, সিংহ, এভাবে কিন্তু দেখানো আছে কোন দিকে কোন প্রাণী আপনারা দেখবেন বা কোন দিকে গেলে কোন প্রাণী দেখতে পারবেন। জাতীয় চিড়িয়াখানাটা এতটাই বড় যে এইখানে বহু প্রজাতির পশু, প্রাণী, সরীসৃপ বা অনেক কিছুই কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। অনেক ধরনের পাখি সংরক্ষণ করা আছে। এখানে ফিশ অ্যাকোরিয়াম আছে, মাছ সংরক্ষণ করা আছে, যেটার জন্য এক্সট্রা টিকিট কেটে দেখতে হবে। আহ, যেহেতু অনেক বড় জায়গা, সো আপনারা এরকম যে দর্শনার্থীদের বসার জন্য সুন্দর জায়গা করা আছে টিন শেড দিয়ে, এখানে বসে একটু রেস্ট নিয়ে নিয়ে কিন্তু ধাপে ধাপে দেখতে পারবেন। তাহলে কিন্তু অনেক কিছুই দেখতে পারবেন। এবং আপনারা সবসময় চেষ্টা করবেন একটু সকালের ভিতরে আসার জন্য, খুব কুইক আসার জন্য, কারণ এটা আপনার আটটা থেকে শুরু হয়। এখন যেহেতু শীতকাল, আটটা থেকে পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। তিনটা জেব্রা দেখতেছি, গায়ে ডোরা কাটা ডাক, সাদা কালোর কম্বিনেশনের ডাক, সেটাকেই আমরা বলি জেব্রা। সামনে আরো জেব্রা আছে।
জেব্রারা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকে, বা এদের গড় আয়ু পঁচিশ থেকে তিরিশ বছর। এখানেও কিছু জেব্রা আছে। আচ্ছা, এই দরজার এখান থেকে দেখা যাবে আরো বেশি সুন্দর। এইখান থেকে দেখা যাবে এই যে জেব্রাটা। আমি এখন দেখতে পাচ্ছি হলো ওয়াইল্ড বিস্ট। আমি আগে এটারে মহিষ মনে করতাম, কিন্তু এটার আসল নাম হলো মহিষ না, এটা হলো ওয়াইল্ড বিস্ট। এটা জুম জুম ইন করে একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা মোটামুটি একুশ বছর পর্যন্ত বাঁচে। গাধারে আমরা সবসময় কিন্তু খারাপ সম্বোধন করি, কিন্তু এই যে হলো গাধা, গাধার গায়ে হাত দিলাম। এটা খুব কাছে থেকে দেখলাম, যা হোক ভালো। ডানকি বলা হয় এটাকে ইংরাজিতে।
এই যে হাত দাও, আমার হাতের এখানে হাত দাও,
হাত দাও, কিছু বলবে না।
যে কিছু বলবে না।
এই যে, যা হোক এটা অনেক কাছেই আসছে। আর সামনের দিকে আছে হলো জিরাফ, তো সামনের দিকে যেতে হবে, তাহলে জিরাফ দেখা যাবে, অনেক বড় জিরাফ। এদের কারণে এদের যে ঘরগুলো আছে যেখানে মূলত এরা রাত্রে ঘুমায়, সেই সব ঘরে কিন্তু এরা চলে যায় বা চলে গিয়েছে অনেকটাই। এখন কিন্তু বাইরে নেই, বেশিরভাগ সব ঘরের ভিতরেই আছে। সো আপনারা সবসময় চেষ্টা করবেন যে কুইক আসার জন্য। যদি সকাল সকাল আসেন তাহলে কিন্তু বেশ, যেহেতু পাঁচটা পর্যন্ত খোলা থাকে, সো পাঁচটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রেস্ট নিয়ে নিয়ে বসে কিন্তু দেখতে পারবেন এবং জানতে পারবেন। এখানে আছে হলো অ্যারাবিয়ান ঘোড়া। ওই যে দেখেন, যে কথাটাই বললাম, ওগুলা কিন্তু আপনার ঘরের ভিতরে চলে গেছে, এখন কিন্তু বাইরে নেই, যেহেতু এখন বাইরে প্রচুর পরিমাণে রোদ। এখানে একটু ছায়া আছে, এখানে দেখা যাচ্ছে। এখানে কিছু প্রজাতির ঘোড়া দেখা যাচ্ছে এবং গাধাও দেখা যাচ্ছে। জাতীয় চিড়িয়াখানার মূলত আয়তন হলো সেভেন্টি ফাইভ হেক্টর। আর এই টোটাল এরিয়ার ভিতরে দুইটা কিন্তু হ্রদ আছে, যেটাকে আমরা বড় ধরনের পুকুর বা ডোবা বলা যায় না, বড় ধরনের পুকুরই বা লেকই বলতে পারি। এই যে এই ধরনের কিন্তু দুইটা হ্রদ আছে এখানে, বিশাল বড় বড়, অর্থাৎ তেরো হেক্টর জায়গার উপরে এই দুইটা কিন্তু খনন করা হয়েছিল। দেখছেন কত বড়, বিশাল বড় লেক কিন্তু। এবং আমি দূরে পানকৌড়ি পাখিও দেখতেছি। বেশ সুন্দর একটা পরিবেশ আজকে এনজয় করতেছি। এবং আজকে কিন্তু হালকা রোদও উঠেছে, যার কারণে সুন্দর লাগতেছে, মিষ্টি বাতাস। আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই যে চিড়িয়াখানার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কিভাবে কোথায় ভ্রমণ করবেন, কোনটা আপনাদের আগে দেখা জরুরি, বা অনেক ইনফরমেশন শেয়ার করব যেগুলো আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। দূরেই কিন্তু দেখা যাচ্ছে বড় বড় জিরাফ।
চারটা পাঁচটা আছে এখানে পানি খাইতেছে। এই সাইডেও আছে দেখেন ওই যে। আর এত পরিমাণে মানুষ আসছে যে সিরিয়াল দিয়ে এখানে দেখতে হচ্ছে জিরাফ। সো যাই হোক, সবই ভালো এবং সুন্দর, বেশ ভালোই লাগতেছে আজকে। এখানে বিভিন্ন প্রজাতির ময়ূর আছে এখানে। ও পাখনা যদি না মেলে তাহলে কিন্তু ময়ূর ভালো লাগে না।
হ্যাঁ, পর কত সুন্দর দেখায়।
পাখনা না মেললে ভালো লাগে না, তাই না কাকা?
হুম। হ্যাঁ, তোর কাকার বলতে লাগে না, তোর ইচ্ছা মতো।
যাও, এখানে অনেক প্রজাতির ময়ূর আছে, নীল ময়ূর এইগুলা। আর এই সাইডে হলো জিরাফ, তো দেখালামই। জিরাফ অনেক কাছ থেকেই দেখা যাচ্ছে, অনেক বড়। এখানেও ময়ূর। এখানে আছে হলো ইমু পাখি। এটা হলো আপনার দৈনিক তিরিশ থেকে ষাট কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। আচ্ছা, এখানে ইমু পাখি দেখতেছি। তারপরে আরো সামনে আছে, সামনেও আছে ময়ূরের আরেকটা প্রজাতি আছে সামনে। এখানে অনেক ইমু পাখি আছে। এইগুলা হলো সাদা ময়ূর। এগুলো আপনার ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এইসব জায়গায় কিন্তু এই ময়ূরগুলো পাওয়া যায়। ও এখানে সবই প্রায় সাদা ময়ূর দেখতেছি। প্রচুর মানুষ আজকে এনজয় করতেছে ফ্যামিলি নিয়ে। আর এখানে বেশিরভাগ সব সাদা ময়ূর অনেক আছে। এই সাইড সামনে আর এক প্রজাতির ঘোড়া আছে, বেশ অনেক প্রজাতির কিন্তু ঘোড়া এখানে আছে। এটা হলো দেশি ঘোড়া সামনে যেটা আছে। আচ্ছা, এই যে এটা হলো দেশি ঘোড়া। একটা ঘোড়ার পিঠে একটা কাক উঠে। হাঁটতে আমি আবারও চলে আসলাম অস্ট্রেলিয়াতে, বাট ক্যাঙ্গারু হলো দূরে শুয়ে আছে, অনেক দূরে, অনেক দূরে শুয়ে আছে এবং বোঝা যাচ্ছে না, যেটা ক্যামেরার ফ্রেমে বোঝা যাচ্ছে না, এমনি বোঝা যাচ্ছে নর্মালি। অস্ট্রেলিয়া থেকে আমরা আবার সামনের দিকে যাচ্ছি, দেখি অন্য আর কি কি দেখা যায়।
ডানকি লামা, ও মাই গড, এটা তো কখনোই দেখি না। এটার নাম হলো লামা, এটার নাম হলো লামা, লামা। এটা হলো আপনার কিছুটা উটের প্রজাতির মতো, বাট এটার নাম হলো লামা। ভেরি ইন্টারেস্টিং, এটা আমি কখনো দেখিনি আগে। আর সামনে হলো আছে হলো ওয়াটার বাক, নট বাঘ, ওয়াটার বাক। এই যে এইটার ভিতরে আছে হলো ওয়াটার বাক। ওই যে দূরে খাবার খাচ্ছে। সপ্তাহে শুধুমাত্র রবিবার দিন জাতীয় চিড়িয়াখানা বন্ধ থাকে। যদি কোনো রবিবার সরকারি ছুটি থাকে তাহলে কিন্তু জাতীয় চিড়িয়াখানা খোলা থাকে। এবং এখন দুই হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় চিড়িয়াখানা খোলা থাকবে। টিকিটের মূল্য কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে দুই বছর থেকে ষাট বছর পর্যন্ত সকল বয়সী মানুষের জন্য। আর আরেকটা জিনিস, জাতীয় চিড়িয়াখানায় আপনারা যাবেন কিভাবে? মূলত আপনারা যেখানেই থাকেন না কেন আপনাদের ঢাকা আসতে হবে মিরপুরে, মিরপুর এক নম্বরে আসবেন। সেইখান থেকে যে সনি সিনেমা হল আছে ওইখান থেকে কিন্তু অল্প একটু গেলেই কিন্তু চিড়িয়াখানা, অথবা আপনার শ্যামলী, গাবতলী বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু চিড়িয়াখানার বাস সোজা চিড়িয়াখানার সামনে নামিয়ে দেয়। সো যে কোনো জায়গা থেকেই কিন্তু খুব সহজে আসতে পারবেন চিড়িয়াখানার সামনে। এই সামনে দেখতেছি এটার নাম হলো ইমপালা। ইমপালা, এই যে দেখ এখানে লেখা আছে, এটা হলো হরিণের একটা জাত মেবি। এখানে অনেকটাই দেখতেছি হলো চিল, চিলের ডাক দিল একটা, ভুবন চিল এটা। এখানে এখানেও এক ধরনের চিল, এটা হলো শঙ্খচিল, শঙ্খচিল। আর এখানে আছে হলো সাদা বক, সরি সাদা কাক। কই দেখতেছি না তো।
আইবে না, না পাইবে না। ও বসে
ও এই যে, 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 সাদা কাক।
ও একটা উপরে,
আমরা তো প্রায় সময় ব্ল্যাক কালারের কাক দেখি, আর এটা হলো সাদা। ওই যে উপরে আছে একটা।
ওইটা দেখা যায়, ওইটা দেখা যায়। আর দেখা যায় একদম কালো।
তারপরে এদিকে আছে হলো কুড়াবাজ। এখানে একটা প্রাণীর পাখি আছে, সেটার নাম কুড়াবাজ। এখানে একটা আছে তিলাবাজ।
এই যে এটা হলো পিলাবাস পাখি। বেশ অনেক ইউনিক ইউনিক নাম জানলাম এবং ইউনিক পাখি দেখলাম, বেশ ভালোই লাগতেছে। পানির নিচে দেখতে পাচ্ছি জলহস্তী ডুব দিচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে। এবং এখানে সে পানির নিচে থেকে অল্প একটু মুখটা উপরে রাখছে। বিশাল বড় গাল দেখছেন। পিছনে আছে হলো কুমির, যেটা একেবারে দেয়ালের গা ঘেঁষে আছে, যার কারণে ক্যামেরাতে দেখানো সম্ভব হচ্ছে না। এবং আমিও দেখলাম, আহ, খুব কষ্ট করে দেখতে হলো। এখন অনেকে আছে, অনেক দর্শনার্থী আসছে, তাকে কিন্তু উত্ত্যক্ত করতেছে, অর্থাৎ চিল্লাপাল্লা করতেছে যেন সে একটু সরে যায়। সে কিন্তু আসলে এরকম কোনো ইন্টারেস্টিং জিনিস না যে তাকে আহ, উত্ত্যক্ত করে তার স্থান পরিবর্তন করানো বা তার গায়ে ঢিল ছোড়া, এই ধরনের কিন্তু কাজ করা যাবে না, কারণ তারা কিন্তু প্রাণী, তাদের একটা জীবন আছে। সো এইগুলা কিন্তু অবশ্যই আপনাদের সচেতন থাকতে হবে। এই যে এইদিকে হলো সাপ, আমরা একটু সাপ দেখে আসি। আরেকটা কথা হলো যে বাইরে থেকে অনেকেই খাবার নিয়ে আসছে, আমিও সামনে দেখতেছি, বেশ সবার কাছেই আছে। কিন্তু এই যে খাবারের ব্যাগগুলো, পলিথিন বা প্লাস্টিক আমরা ইচ্ছা মতো কিন্তু ফেলে রাখছি বিভিন্ন জায়গায়। আমরা কিন্তু আমাদের জায়গা আমরা যদি সচেতনতার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কিন্তু নষ্ট হবে আমাদের জিনিস। সো আমরা একটু সচেতন থাকবো এই দিক দিয়ে, সবসময় চেষ্টা করব ইচ্ছা মতো জায়গায় না ফেলার। আর এইখানেই বিভিন্ন প্রজাতির সাপ আছে। অজগর সাপ, সাড়ে সাত মিটার লম্বা অজগর সাপটা। একটা অজগর সাপ সামনে, বেশ অনেকখানি বড়। বানর বসে আছে, বানরের যে জায়গা ঠিক সেই উপরে বসে আছে। ওই সাইডেও আছে বানর মামা। এখানে আরেক প্রজাতির বানর, খুব ছোট ছোট এইগুলা, দেখছেন? দৌড়ঝাঁপ লাফালাফি, এটাই কিন্তু বানরের কাজ। বানর দেখেন পাইচারি করতেছে কেমনে।
তাদের জীবন আমরা আটকে কিভাবে দেখেন, এই যে পা দেখছেন, পা দিয়ে দিছে বাইরে, অর্থাৎ সে কিন্তু বাইরে বের হওয়ার জন্য চেষ্টা করতেছে। কারণ এই একটা বদ্ধ জায়গার ভিতরে এইভাবে রেখে দিলে তাদেরও কিন্তু একটা জীবন আসলেই। এটার নাম হলো হামাদ্রিয়াস বেবুন। দেখছেন একটা বানর আর একটা বানরে কিভাবে উকুন খুঁজে দিচ্ছে। ও দেখছেন কত সুন্দর, কত রোমান্টিক। দূরে পাইচারি করতেছে দেখতেছি একটা আফ্রিকান সিংহ। এখানে হলো হরিণ। দাঁড়া দাঁড়া,
দেখো জেনে কত বড় দেখছি আম্মু।
দিয়ে দাও, দিতে দিতে সামনের কাছে দেন।
পড়ে গেল। উপরে দেখা যাচ্ছে হলো মিঠা পানির কুমির, আর এই সাইডে দেখা যাচ্ছে লোনা পানির কুমির। ও আজ যেহেতু ফ্রাইডে, আজকে অনেক মানুষ কিন্তু এখানে ঘুরতে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, এনজয় করতেছে, দেখতেছে। আফ্রিকান প্রজাতির একটা সিংহ দেখেন কত ভিআইপি স্টাইলে বসে আছে এখানে।
কে যেমনে চাইছে মনে হয় এর কেউ নাই।
ও মা, আরে ঘুমায় পড়ে গেল গা, ঘুমে পড়ে যেতেছে গা।
বহুত দিন ধরে খায় না।
ঝুলা পাও ঝুলা।
সামনে থেকে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা আপনার কাছে অনেক হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।